প্রিয় দর্শক, Channel 16 আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। বর্তমান রাজনৈতিক অবস্থা, রাজনৈতিক শিষ্টাচার, অতীত এবং বর্তমান এবং আন্তর্জাতিক বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করব এবং এইসব বক্তব্যের মাধ্যমে আমরা কোথায় যাচ্ছি সেটিও উপস্থাপন করার চেষ্টা করব। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কি করছে, কিভাবে কথা বলছে, তাদের বক্তব্যের ধরন, কাদের সাথে তাদের বক্তব্যের মিল, সেই বিষয়গুলো তুলনামূলক একটু আলোচনা করার চেষ্টা করব। আবারও বলে রাখি, এমনি বলে রাখি, কিন্তু আপনারা সব বিষয়গুলো দেখছেন, জানেন। তার আগে একটু বলে নেই, যারা Channel 16 এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ। নিজের কথা বললাম। এবার বলি আমাদের এই যে বিগত 7 মাসের বা জুলাই আগস্ট বিপ্লবের কথাটা আপনাদেরকে বলে থাকি, সেই থেকে যে বাংলাদেশে এই যে ছাত্র নামধারী এরা কিন্তু এখন ছাত্র না, তখনও ছাত্র ছিল না। আপনাদেরকে বলি, 2018 সালে একবার চেষ্টা করা হয়েছিল দেশকে অস্থিতিশীল করার কোটা বিরোধী আন্দোলনের নামে। এই যে টাকার কথা এখন শুনছেন 29 মিলিয়ন, এটা তো একদিনে আসে নাই। ওই 2018 সালেও আমরা সেটার ভূমিকা দেখেছি, যেটার রিয়াকশন দেখেছি। এবং তখন ওই যে ভিপি নুরুর নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হয়েছে, আপনারা সবাই জানেন। কিন্তু তখন আমরা বুঝতে পারিনি। তখন কিন্তু ওই টাকা ঢালার, টাকার গ্রহণের প্রবণতা এবং টাকা যারা বেশি পেয়েছে তারাই জোরে জোরে কথা বলেছে। এবং এই জুলাই আগস্টে আমরা সেটা দেখতে পাচ্ছি, অর্থাৎ তারই ধারাবাহিকতায়। এখন যারা বক্তব্য রাখছেন, আমার প্রসঙ্গ এটি, তারা কি ভাষায় কথা বলছেন? এই যে ছাত্ররা, এরা ছাত্রত্ব শেষ করে এখন আন্দোলন করছে, রাজনীতি করছে, এদের বক্তব্যের ধরন হুঙ্কার, অন্যকে খতম করা, আগুন সংযোগ, আগুন সন্ত্রাস করে অমুকের বাড়ি জ্বালিয়ে দেয়া, অমুকের ঘর ধ্বংস করা, অমুকের অফিস শেষ করা, অমুকের ফ্যাক্টরি শেষ করা, এসব হুঙ্কার তাদের বক্তব্যের মধ্যে আপনারা সব সময় দেখতে পাবেন। আপনারা যদি খেয়াল করেন, হাসনাত আবদুল্লাহর বক্তব্য একবার শোনেন, আপনারা যদি সারজিস আলমের বক্তব্য একবার শোনেন, আপনারা যদি নাহিদ ইসলামের বক্তব্য একবার শোনেন, আপনারা যদি আসিফ মাহমুদের বক্তব্য শোনেন, প্রত্যেকের বক্তব্য কিন্তু হুঙ্কার, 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 পাল্টা হুঙ্কার এখন আর নেই গত 7 মাসে। তার মানে দেশের এই যে আপকামিং স্টুডেন্ট যারা আছে, তারা কি শিখবে, তারা কি শিখছে? আমরা যদি আন্তর্জাতিক পরিমণ্ডলে দেখি, চে গুয়েভারার বক্তব্য যদি আমরা শুনি, কথা যদি আমরা শুনি, আমরা যদি মার্টিন লুথার কিংয়ের বক্তব্য শুনি, আমরা যদি আরও অনেকে আছেন আন্তর্জাতিক, আমরা যদি আমেরিকান প্রেসিডেন্টের জন এফ কেনেডির বক্তব্য শুনি, শিক্ষার অনেক কিছু আছে, জানার অনেক কিছু আছে, নিজের মেধাকে সমৃদ্ধ করার অনেক কিছু আছে তাদের বক্তব্যে। কিন্তু এই তথাকথিত বাংলাদেশের এই মেধাবীরা বাংলাদেশের যুব সমাজকে ধ্বংস করছে, ছাত্র সমাজকে ধ্বংস করছে। তাদের কথাবার্তা থেকে দেশের সিনিয়র বাদ দিলাম, সিনিয়রদের কথা নাই বা বললাম, ছাত্র ছাত্রীরা, কোমলমতি শিশুরা কি শিখছে? হুঙ্কার, চিৎকার, আক্রোশ, জ্বালাও পোড়াও, ভাঙচুর, সন্ত্রাসী কার্যকলাপ ছাড়া এই দেশের মানুষ তাদের বক্তব্য থেকে নতুন কিছু পাচ্ছে না। সংসদ ভবনের সামনে যে বক্তব্য দেওয়া হয়েছে, প্রত্যেকে চিৎকার করেছে এবং হুঙ্কার দিয়েছে প্রত্যেককে। দেশের মানুষকে হুঙ্কার দিয়ে এরা শাসন শোষণ করতে চায়। সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং প্রত্যেকের বক্তব্য কিন্তু একটা আক্রোশ, ধ্বংস, ধ্বংসলীলা, অগ্নিসংযোগ, সন্ত্রাস, 32 ভাঙো, এইসব কথা ছাড়া দেশের ছাত্রছাত্রীরা, নতুন প্রজন্ম আর কিছুই পাচ্ছে না। কাজে এদের নেতৃত্বে আগামীর বাংলাদেশ ধ্বংসাত্মক বাংলাদেশ হবে এবং সেটি আপনারা নমুনা দেখতে পাচ্ছেন। সারা দেশে যে বিশৃঙ্খল অবস্থা, একটা শান্তির বক্তব্য কেউ দিচ্ছে না। আপনারা যদি বঙ্গবন্ধুর বক্তব্য শুনেন, বঙ্গবন্ধুর বক্তব্য শুনেন, শিক্ষার অনেক কিছু আছে, অনেক কিছু শেখা যায় তার বক্তব্য থেকে। এবং এখন যদি বলা হয় যে না, অতীতের সরকার যে বক্তব্য দিত সেটা তো ভালো ছিল না, আরে ভাই, তো আপনারা ভালো বক্তব্য দেন, আপনারা কথা বলেন, শিষ্টাচার শিখান, শিষ্টাচার নিজে শিখুন, অন্যদেরকে শিখান, সেটা তো করছেন না। অতীতে খুন হচ্ছে, এখন আপনারা তো খুনের মাত্রা 100 গুণ ছাড়িয়ে গেছেন। আপনাদের বক্তব্য এখন 200 গুণ হিংসাত্মক, ধ্বংসাত্মক। সেটা না, আমরা কোনো ভালো পথে তো যাচ্ছি না। আমরা শান্তি বিজয়ী, নোবেল পুরস্কার বিজয়ী একজন মানুষ আছেন, আমরা তো ভালোর দিকে উত্তরণের কথা, সেটি তো হচ্ছে না, সেটি আমরা দেখতে পাচ্ছি না, তার নমুনাও নাই, দেশবাসী দেখতে পাচ্ছে না। তো আপনারা কি পরিবর্তন করলেন? কি কারণে বিগত সরকারকে আপনারা এই যে টাকা পয়সা দিয়ে ধ্বংস করে দেশ ছারখার করে সরকারকে উৎখাত করলেন? কোনো পরিবর্তন কি দেশের মানুষ দেখেছে? না বাজারে, না সমাজে, না ফ্যাক্টরিতে, মিল ফ্যাক্টরিতে, না কলকারখানায়, না শ্রমিকদের মধ্যে, প্রত্যেকটা, না ব্যবসায়ীদের মধ্যে, প্রত্যেকটা সেক্টরে অসন্তোষ। প্রত্যেকটা মানুষ এখন আর ভালো নেই, সুস্থ নেই, সাধারণ সুন্দর কথা শুনতে পাচ্ছে না কেউ। দেশের অস্থিতিশীলতা যে পর্যায়ে গিয়েছে, এই পর্যায়ে বাংলাদেশ অতীতে আর কখনো যায়নি। যে ম্যাসাকার অবস্থা এখন বাংলাদেশের মানুষ, সমাজ, রাষ্ট্র আছে।
এই অবস্থা থেকে উত্তরণের জন্য বাংলাদেশকে আরও 20-25 বছর অপেক্ষা করতে হবে, যদি কোনো সুশীল সমাজ আছে দেশে। যদি দেশে একটা নির্বাচন হয়, তাহলে হয়তো যদি কোনো পরিবর্তন আশা করা যায়। প্রত্যেকটা সেক্টরে বিশৃঙ্খল অবস্থা, উপদেষ্টাদের টাকা ভাগাভাগি। এই যে মোস্তফা সরোয়ার ফারুকীর কথা শুনলেন, শিল্পকলার ডিজি যে কারণে পদত্যাগ করলেন, এটাকে এখন নানানভাবে ওই ডিজিকে কালার করার চেষ্টা করা হবে। ডিজিকে এখন একঘরে করার চেষ্টা করা হবে। সৈয়দ জামিল আহমেদ তিনি একটা সত্য কথা বলেছেন, সবার সামনে বলেছেন, সবার সামনে টাকা ভাগাভাগির কথা বলেছেন, ভাগাভাগি না, টাকা চাওয়ার কথা তিনি বলেছেন, উপদেষ্টার পক্ষ থেকে টাকা চাওয়া হয়েছে। এই ছাড়া যে বিশৃঙ্খল পরিস্থিতি, তার বক্তব্য থেকেই সেটা প্রকাশিত হয়ে গেছে। কাজেই বুঝতে হবে, রাজনীতি শিষ্টাচার বহির্ভূত, রাজনীতিতে সন্ত্রাস, আক্রোশ, হুঙ্কার, হট্টগোল, হাঙ্গামা এগুলো চলছেই। একটা ছাত্র সংগঠনের জন্ম আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কি বিশৃঙ্খল পরিস্থিতি, ঠিক আছে। সংসদ ভবনের সামনে আপনারা নতুন রাজনৈতিক দল গঠন করা হয়েছে, দেখেছেন। টাকা পয়সার উৎপত্তি কোথায়, কোত্থেকে, সব জালিয়াতি এবং লুকোচুরি, এগুলো তো বললে হবে না। নানান যুক্তি তারা এখন দেবে, আমরা অমুক থেকে টাকা পেয়েছি, তমুক থেকে টাকা পেয়েছি, সেগুলো বললে হবে না। এগুলো সবাই আপনারা বুঝেন যে টাকা কোথা থেকে এসছে এবং কিভাবে। তাদের টাকার এখন কোনো অভাব নাই, এটি স্বাভাবিক। প্রশ্ন করাটাও ঠিক না। টাকা কোথায় পেয়েছে এটাও জানার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। টাকা তো অবৈধভাবে তারা নিচ্ছেই, তাদের টাকা আছে, এটা বোঝাই যায়। কিন্তু সংসদ ভবনের সামনে যে চিৎকার, উচ্চস্বরে হুঙ্কার মানুষকে দিয়েছে, দেশবাসীকে দিয়েছে, এটি কাম্য হতে পারে না। এটি দেশবাসীর প্রত্যাশা না। দেশবাসী অনেকেই জুলাই আগস্ট বিপ্লবে শরিক হয়েছেন, না বুঝে শরিক হয়েছেন, ঠিক আছে, গেছেন, কিন্তু এখন তারা ভুল বুঝছেন। এবং যে রাষ্ট্রের যে উত্তরণ মানুষ চেয়েছে, এক মাসের মধ্যেই মানুষ বুঝে গেছে আসলে কি হয়েছে, কেন হয়েছে। পুরো জাতির সাথে একটা প্রতারণা করা হয়েছে জুলাই আগস্টে, সেটি আমরা দেখতে পাচ্ছি।